আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এবার আমরা স্কুল ফ্রেন্ড যারা আছি সবাই মিলে একটা ইফতার মাহফিলের আয়োজন করি। এই বছরের আগের বছরও আমরা এই সেমভাবেই ইফতার মাহফিলের আয়োজন করি। তো আগের বছরের মতো এবারও আমি সবার আগেই বের হই, কারণ একটা ইফতার মাহফিল আয়োজন করলে অনেক কাজই করা লাগে। আমি অলমোস্ট 4:30টার দিকে বের হই, আর এদিকে আমার স্কুল লাইফের ফ্রেন্ড সার্কেল যারা আছে ওরা কল দিতে থাকে যে কখন আসবি, আসোস না কেন এখনও। যেহেতু স্কুল লাইফের ফ্রেন্ড, তো ওদের সাথে বন্ডিংটা অনেক বেশি ভালো। আর কারোর সাথে বন্ডিং ভালো থাকলে সেটা যে কোনো কাজই হোক না কেন আরামসে করা যায়। লাইক আপনি কোনো হেল্প চাইতেছেন, হেল্প পাবেন। আদার্স যে বিষয়গুলো আছে সেগুলোর ক্ষেত্রেও সেম। লাইক একটা ইফতার মাহফিলের মেনই হচ্ছে খাবার, সো সেটা ম্যানেজ করার দায়িত্ব যারা নেয় তারাই বোঝে আসলে কতটুকু প্যারা লাগে বা কতটুকু পেইন। তারপরেও যেহেতু আমরা ফ্রেন্ড সার্কেল যারা আছি প্রায় এক বছর পর পর দেখা হয় এই একটা মাত্র ইফতার মাহফিলের উসিল্লাই, এই জন্য আসলে প্যারাটারে প্যারা মনে হয় না। তো আমার যে বাসা, বাসা থেকে আমাদের স্কুলে যাইতে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে বাইক দিয়ে গেলে। আর একটা সময় 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা সময় লাগতো সেই সময়টা স্কুল লাইফে আমরা যখন ছিলাম তখন। কারণ তখন তো আর বাইক ছিল না, তখন ছিল সাইকেল। সাইকেল দিয়ে আমরা যাওয়া আসা করতাম। আমি কেন বললাম যে বন্ধু বান্ধবের সাথে ভালো একটা বন্ডিং থাকলে সব রকম কাজই হয়ে যায়, তার প্রমাণ হচ্ছে আমি যাওয়ার আগেই আমার ফ্রেন্ড সার্কেল সব কিছু করে ফেলছিল। লাইক টেবিল, তারপরে বসার জন্য চেয়ার, এগুলো সব ওরা অ্যারেঞ্জ করে রাখছিল আগে থেকেই। আমি যা শুধু দেখলাম ওরা কাজের উপরে আছে। আর আমাদের মধ্যে দায়িত্বটা একদম ভাগাভাগি হয়ে যায়। যেমন একজনের দায়িত্ব শুধু পানি আনা, আরেকজনের দায়িত্ব হচ্ছে শুধু শরবত বানানো, এরকম টাইপ। আবার কিছু ক্ষেত্রে আমরা সবাই একসাথেই করি এগুলা, শরবত বানানো, তারপর পানি আনা। যেহেতু আমরা ইফতারের অনেকক্ষণ আগে যাই, যার কারণে আমাদের হাতে অনেক সময় থাকে, সো সবগুলা কাজ আমরা একদম গোছায় করতে পারি, কোনো রকম তাড়াহুড়ার প্রয়োজন হয় না। ও আর হ্যাঁ, প্রতিবারের মতো এবারে আমাদের মেনু ছিল চিকেন বিরিয়ানি, শরবত, SMG plus juice and পানি। আমরা কয়েকজন যারা খাবার অ্যারেঞ্জ করার দায়িত্ব নিছিলাম, প্লাস আদার্স যে বিষয়গুলো আছে লাইক শরবত ঠান্ডা করার জন্য বরফ, দেন খেজুর, বেগুনি, আলুর চপ, তো এগুলো অ্যারেঞ্জ করার জন্য একটা সময়ের প্রয়োজন, যার কারণে আমরা সবাই অনেক আগেই চলে গেছিলাম। যেহেতু স্কুল লাইফের ফ্রেন্ডদের সাথে আমার দেখা প্রায় এক বছর পর পরই হয়, কারণ সবাই বিজি থাকে। তো আমার এক ফ্রেন্ড এসে বলতেছে আমি একা একাই ভিডিও করব, তুইও নিস মাঝে মাঝে আমাদের ভিডিও। তো 5-10 মিনিট বসার পরে আমরা আমাদের কাজে লেগে পড়ি। আমরা সবসময় ফোকাস রাখি শরবতের উপরে, কারণ শরবতটা আমাদের বেস্ট হইতেই হবে। এই ক্ষেত্রে সব থেকে ভালো একটা দিক হচ্ছে আমাদের কোনো ফ্রেন্ড সার্কেলে বলে দেওয়া লাগে না যে বন্ধু এই কাজটা তুই কর, এই কাজটা আমি করতেছি। যখন যার যেই কাজ করতে মন চাইতেছে তখন সেই কাজই করতেছে। কেউ লেবু কাটাকাটি করতেছে, কেউ আবার লেবু গুলাই দিতেছে পানির মধ্যে। আসলে ইফতার মাহফিলে কাজ করা একটা শান্তির বিষয়, সেই জন্য সবাই নিজে থেকে এমনিতেই এগায় আসে যে এই কাজটা করলে আমার ভালো লাগবে। আর এই বছর একটা জিনিস খারাপ লাগতেছিল আমার কাছে, আমরা আগের বছর প্রায় 50 থেকে 60 জন ছিলাম, আর এবারে আমরা 40 জন। যারা আসে নাই বা আসতে পারে নাই তারা হয়তো অনেকে দেশের বাইরে আছে, আবার কেউ বা জব করতেছে দেশের মধ্যেই।
তো ওরা ছুটি পায় নাই। আবার আমাদের মধ্যে এমন কয়েকজন আছে যারা জব থেকে ছুটি নিয়ে আসছে। যাই হোক, আমি যখন বাইকগুলোর ভিডিও করতেছিলাম তখন আমার মনের মধ্যে একটা কথাই আসছিল যে আসলে শখের একটা বয়স থাকে। আগে কত চিন্তা করতাম যদি আমাদের একটা সাইকেল থাকতো কতই না ভালো হইতো। ইভেন আমরা যখন সাইকেল কিনলাম, সাইকেল কেনার পর আমরা স্কুলে সাইকেল দিয়ে আসতাম আমরা যারা আসছিলাম আশেপাশে। আর এখন আলহামদুলিল্লাহ সবারই একটা করে বাইক আছে, কিন্তু মাঝে মাঝে বাইকগুলো চালানোর মতো সময়ও হয় না অনেকের। তো স্কুলের এক জুনিয়র বলতেছিল, ভাই একটা ছবি তুলো আপনার বাইকে। আমি বললাম যে তুলো, সমস্যা নেই। এমন শখ আমারও ছিল একটা সময়। তখন আবার আমরা কয়েকজন মিলে শরবত বানাইতেছিলাম। শরবত বানানোর যে হচ্ছে প্রসেসিং সেটা আমরা করতেছিলাম, প্লাস হচ্ছে শরবতের মধ্যে বরফ দিতেছিলাম আমরা, বরফ নিয়ে আসছিলাম সাথে করে। আর বাকি যারা ছিল তারা হচ্ছে টেবিল সাজাইতেছিল, টেবিলের মধ্যে যা যা দরকার দেওয়ার সেগুলো। তো এগুলো দেখেই ভালো লাগতেছিল। আমরা সবাই মিলে একসাথে কাজ করতেছিলাম। আসলে জানেন কি, ইফতার মাহফিলটা হচ্ছে একটা উসিল্লা সবার সাথে দেখা হওয়ার। আমরা যারা খাবার দিয়ে টেবিল গুছাইতেছিলাম, তো ওয়েট করতেছিলাম বাকি যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে ওদের আসার। তো আমি আবার কাজের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে হচ্ছে ভিডিও নিতেছিলাম কয়েকটা। আমি যখন ভিডিও নিচ্ছিলাম ওই দিক দিয়ে আবার আমার ফ্রেন্ড একটা আছে, সে আবার আমার ভিডিও নিতেছিল। তো একটা রহমতের ব্যাপার হচ্ছে কি, আমাদের প্রতি বছরই, আগের বছর প্লাস এই বছরও শরবতটা হচ্ছে একদম জোস হয়, জোস লেভেলে একটা শরবত হয়। তো কি অনেকে দেখা যায় যে হচ্ছে 2-3 গ্লাস 4 গ্লাসও খায় ফেলে। ইভেন আমি নিজেও 3 গ্লাস খাই। রহমত কেন বললাম, কারণ আল্লাহর রহমত না থাকলে এত সুন্দর শরবত আসলে হয় না একদম পারফেক্টলি। কারণ শরবতের মধ্যে মিষ্টি অনেক বেশি লেভেলে হয় না, আবার অনেক কমও থাকে না, একদম পারফেক্টভাবে হয়। তো আমি হচ্ছে শরবতগুলো পরিবেশন করে দিচ্ছিলাম, প্লাস আমার সাথে অনেকে হেল্প করতেছিল সাথে। আসলে একা একা এই কাজগুলো করা যায় না যদি সাথে কেউ হেল্প না করে, কারণ একা একা কাজ করলে কি সময় অনেক বেশি লাগে। তো শরবত পরিবেশন করার পরে আমাদের যে নেক্সট মেনুটা আছে, এসএমজির যে জুসটা, সেটা হচ্ছে আমরা সার্ভ করতেছিলাম। এই কাজের মধ্যে আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল ওরা হেল্প করতেছিল, যদিও দায়িত্ব আমি একা নিই নেই, ওরাও ছিল। ইভেন আমি যখন কাজ করতেছিলাম তখন আমার কাছে খুব বেশি কাজ মনে হইতেছিল না, কারণ খুব বেশি কষ্ট হইতেছিল না, এই কারণে আমার কাছে কাজটাকে কাজ মনে হইতেছিল না। আমরা যখন টেবিল গুছাইতেছিলাম তখন আমাদের জুনিয়র যারা ছিল ওদেরও আবার একটা ইফতার মাহফিলের আয়োজন ছিল। ওরা ফ্রেন্ড সার্কেল যারা আছে আর কি, জুনিয়র যারা। তো এর আগের আবার আমরা যখন ছবি তুলি তখন একজন একজন মিসিং ছিলাম। কেন? কারণ একজন ছবি তুলতে গেছিল গা, যার কারণে হচ্ছে আমরা মিসিং ছিলাম ছবির মধ্যে। আলহামদুলিল্লাহ এবার আর ওই প্যারাটা নেওয়া লাগে নাই। আমাদের যে জুনিয়র ছিল ওরা ডাক দিয়া ওরা দিয়ে আমরা ছবি তোলাইছি। টেবিল যখন অলমোস্ট গুছানো শেষ তখন আমরা ওয়েট করতেছিলাম কখন আমাদের পুরা ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই আসবে, দেন আমরা একটা গ্রুপ ফটো তুলবো। আর এবার যারা আসতে পারে নাই আমরা অনেকেই ওদের মিস করতেছিলাম, অনেকে বলা বলি করতেছিলাম যে আমাদের ওই ফ্রেন্ডটা তো আসে নাই। বিশেষ করে যারা দেশের বাইরে আছে ওরা থাকতে পারে না ঠিকই, বাট আমাদের যেমনে দরকার অমনি হেল্প করে।
যেমনি আমরা বলি ওইভাবেই হচ্ছে হেল্প করার ট্রাই করে। আসলে সময়ের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। অনেক ফ্রেন্ড সার্কেল কাছে থাকে না, অনেকেই চলে যায় দেশের বাইরে, অনেকে আবার জব নিয়ে অনেক বিজি থাকে। ইভেন এই জিনিসটা আমাদের স্কুলের ক্ষেত্রেও সেম। আমরা যখন পড়াশোনা করতাম তখন হচ্ছে টিনের চাল ছিল, আর এই যে পাশটা, এই পাশটা হচ্ছে একদম খালি ছিল। আসলে আমরা সবাই জানি সময়ের সাথে সাথে সব জিনিসেরই পরিবর্তন ঘটে, সেটা আমাদের ক্ষেত্রেও সেম। কেমনে আমরা ছোট ছিলাম আর এখন হচ্ছে আমরা বড় হইছি, আলহামদুলিল্লাহ ম্যাচিউর হইছি। যাই হোক, আমরা যখন টেবিল সাজানো শেষ, টেবিল একদম গুছানো কমপ্লিট, তো আমরা সবাই একসাথে বসলাম ছবি তোলার পরে। এর আগে আমরা ছবি তুলছি সবাই একসাথে, গ্রুপ ফটো যেটা, সেটা হচ্ছে আমরা একসাথে তুলছি। দুঃখের বিষয় হচ্ছে এইবারে আমরা আগের বারের মতো হুজুরে নিয়ে আসতে পারি নাই, মসজিদে যে হুজুর আছে ওনারে নিয়ে আসতে পারি নাই। আগের বার হচ্ছে আমরা এটা করছিলাম, হুজুর আসছিল মসজিদ থেকে, উনি হচ্ছে আমাদের দোয়া করে দেয়। যাই হোক, আমরা সবাই বসে আজানের জন্য অপেক্ষা করতেছিলাম যে কখন আজান দিবে আর কখন আমরা ইফতার করব। যেহেতু সবার হচ্ছে এক বছর পর পর দেখা হয়, যার কারণে আমরা সবাই আড্ডা দিই, প্লাস হচ্ছে একসাথে ইফতার করি। ইনশাল্লাহ এটা প্রতি বছরই করার ট্রাই করব আমরা। আর আশা করা যায় আমাদের এইবারের থেকে সামনের বার আরও বেশি ফ্রেন্ড সার্কেল থাকবে ইনশাল্লাহ। আমরা যারা আছি তারা সবাই হচ্ছে ইফতার শেষ করি, শেষ করার পরে ওইখানে বৈশা কতক্ষণ আড্ডা দেই, আড্ডা দেয় তারপর হচ্ছে আমরা বাসায় আসি। Thank you everyone for watching my blog. এত কষ্ট করে এত সময় নিয়ে দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।